আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় রমজান। আজকে অলরেডি তিনটে রোজা আর ইফতারি তৈরি করতেছি, দেখতেই পাচ্ছেন। এটা বানাচ্ছিলাম পেঁয়াজু। পেঁয়াজুর ডালটা আমি আগের থেকেই ভাঙিয়ে এনে রেখেছিলাম কালকে, এবং বেগুনি আলুর চপের বেসনটাও ভাঙিয়ে এনেছি। টোটাল সাড়ে নয় কেজি ভাঙিয়ে আনছিলাম। প্রত্যেক বছর আমি রোজার মাসে বেসন ভাঙাই, আর বেসন আমি বাড়িতেই ভাঙাই, কারণ বাড়ির বেসনের মতন বাইরের বেসন কখনোই হয় না। এটা অবশ্য আমি আমার নানিমার কাছ থেকে শিখছি। আমি অবশ্য আমার সমস্ত কাজগুলো আমার নানির মতন করে শিখছি। আমার নানির কাছে অবশ্য মানুষ হয়েছি। আমার যখন ছয় মাস বয়স তখন আমার মা আমার নানির কাছে রেখে চাকরিতে চলে গিয়েছিল। তখন থেকে আমি নানির কাছে বড় হয়েছি, মানুষ হয়েছি, সব কাজ তার কাছ থেকে শিখেছি। সে হাতে ধরে ধরে প্রত্যেকটা কাজ আমাকে শিখিয়েছে এবং আমার বিয়েও সে হাতে করে দিয়েছে। আমার ছেলেপেলেও তার হাতে হয়েছে। এক প্রকার নানি আমার মা, মায়ের মতো না, মা সে মায়ের মতন বললে ভুল হবে। আমার মা যতটা না করেছে তার থেকে বেশি আমার নানি করেছে। তাই নানির কাজগুলো যখন করি মনে পড়ে যে নানি চলে গেছে, কিন্তু নানির কাজগুলো, নানির গুণগুলো এখনও ধরে রাখছি। আমি মনে করি একটা মেয়ের রূপের থেকে গুণটা বেশি প্রয়োজন, কারণ রূপ একটা মেয়ের হায়েস্ট গেলে তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত থাকে, কিন্তু রূপ এই গুণ তার মৃত্যুর আগ পর্যন্ত থাকে। তা আমার নানি অবশ্য দেখতে শুনতে ভালো ছিল না, কিন্তু তার গুণ ছিল অসাধারণ। আগে আমি অবশ্য দেখতে হয়েছি আমার দাদির মতন, কিন্তু গুণের অংশটা সব আমার নানির মতন। আমার নানির নাম কি ছিল জানেন? আমার নানির নাম ছিল মেহেরুন্নেসা। বুঝতেই পারতেছেন মেহেরুন্নেসা নামের অর্থটা কি। মেহেরুন মানে খুব সুন্দর করে তার কাজকর্ম করতো। সে ঘর ঝাড় দিত এত সুন্দর করে যে দেখতে লাগলে দেখতে ইচ্ছা করতো। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন বেগুনিগুলো ভাজতেছি। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কত ফুলকো ফুলকো হয়েছে। বাসায় একবার বেসন ভাঙিয়ে সেই বেসনের বেগুনি আলুর চপ করে দেখবেন কত সুন্দর হয় আর টেস্ট হয়। আর আমার হাজব্যান্ড তো বাইরের বেগুনি খায় না, তার আমার হাতের বেগুনি খুবই পছন্দের। বলে যে তোমার মতন করে বেগুনি কেউ বানাতে পারে না, তোমার মতন হাতের স্বাদ কোনো বেগুনিতে আমি খুঁজে পাই না। খুব ভালো লাগে আমার শুনতে সেটা। এগুলো বললাম না, সবই আমি আমার নানির কাছ থেকে শিখেছি। মানুষ চলে যায়, কিন্তু মানুষের কাজকর্ম কিছু কিছু মানুষের ভিতরে থেকে যায়। বেগুনিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো দেখতেছেন না, এই যে ফুলকো ফুলকো, এটা দুই ঘন্টা আড়াই ঘন্টায়ও চুপ মানে চুপসাবে না, একদম ওরকম ফুলকো ফুলকো এবং ক্রিসপি হবে। এই যে টিভিতে বলে বা অনেকে বলে যে এর মধ্যে কর্নফ্লাওয়ার দিলে ক্রিসপি থাকে বা এ হয় না, আপনার চুপসে যায় না, কিন্তু আমি ময়দা এবং বেসন দিয়ে করি, দুই আড়াই ঘন্টা ওরকমই থাকে। এবার করছি আলুর চপ। আমার রমজান মাসে ভাজা পোড়া না হলে ভালোই লাগে না। আপনার পেঁয়াজি, আলুর চপ, বেগুনি এগুলো অবশ্যই লাগবে। আমার আমি শুনেছি আমার নানা অবশ্য অনেক ছোটোবেলায় মারা গেছে, আমি তখন মনে পড়ে না তাকে, কিন্তু আমি তার হাত কাছে বড় হয়েছি। আমার দুই বছর বয়সে সে মারা গিয়েছে। তা আমার নানার নাকি এরকম গামলা না ভরে ভাজা পোড়া না দিলে ইফতারির মজা হতো না। আমার হাজব্যান্ডও বলে যে তার সামনে নাকি গামলা ভরে ভাজা পোড়া না দিলে ইফতারির মজা হয় না। এদিকে দেখেন আমার ছোট ছেলে শরবত করতেছিল, আমার শাশুড়ি বসেছিল, আমার মা আছে, যে চিড়া শরবত সব তারা রেডি করছে। আমি ভাজা পোড়া এবং ছোলা করে নিয়ে আসছি।